হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল 11টা বাজে। আমার জামাই এই তো সবজি নিয়ে আসছে, আর ওর শরীরটা তেমন ভালো না, অনেক মানে খারাপ লাগতেছে বলতেছে, মানে জ্বর জ্বর লাগতেছে। তো রাতেও জ্বর ছিল, মেডিসিন খেয়ে যখন হালকা কমে গেছে ভেবেছিলাম যে আর জ্বর হবে না। তো মনে হচ্ছে সিজনালি মানে ফ্লু, আর মানে ও ঠান্ডাও লাগছে, সে কারণে ভাবলাম যে সিজনালি জ্বর হয়েছে, ঠান্ডা যে মানে একটা ফ্লু হয়, সেটাই ভাবতেছি। তারপর তো ভয় লাগে, বাংলাদেশে দেখা যায় ডেঙ্গু হয়, তারপর এখনও তো সে করোনা আছে, চিকুনগুনিয়া, মানে নানাবিধ রোগ। তো মানে রোগ যেটা একবার আসে সেটা তো আর চলে যায় না, থাকে। হয়তো রোগের ইয়েটা হালকা হয়ে যায়, তবে কিন্তু রোগ যেটা একবার পৃথিবীতে আসে সেটা কিন্তু থেকেই যায়। সেখানে টেনশনও লাগে। তারপর দেখা যায় 2-3 দিন হলে আবার একটা টেস্ট করাবো যদি জ্বর না সারে। এর আগেও কিন্তু দুই একবার জ্বর এসেছিল, তারপর সেরে গিয়েছে। ওই মানে নাপা প্যানাডল যেটাই খাক, দেখা যায় 2 দিনের পর জ্বর সেরে যায়। তো সেই কারণে আমাদের অপেক্ষা করতে হয়। তো মাঝে মাঝে এই যে সবজি আনতে হয়, কিছুদিন দেখা যায় শুধু মাছ, মাংস, ডাল এই জাতীয় খাবারগুলো খাওয়া হয়, তারপর আবার সবজিও খেতে হয়, ঘুরে ফিরে সব ধরনের খাওয়া হয়। তা আবার সময় সুযোগ করেই বাজারটা করতে হয়। প্রতিদিন দেখা যায় ঝটপট করে বাজারও যাওয়া হয় না। অনেক সময় দেখা যায় যাই বাসায় থাকে সেটা রান্না করে ফেলি, তারপর আবার সবজি আনলে সেদিন আবার বেশি বেশি সবজি রান্না করা হয়। তা আজকে কয়েক ধরনের সবজি আনা হয়েছে। ভাবছি যে আমার মায়ের জন্য একটা মিক্স সবজি রান্না করব। ভাবছি সবগুলো সবজি মিলিয়ে একটা মিক্স সবজি তৈরি করব, আর আমরাও কি রান্না করব খাবো চিন্তা করতেছি। আসলে বাজার আনলেও মানে ভাবনা আসে যে কোনটা দিয়ে কী রান্না করব, কিভাবে খাবো, এই ধরনের প্রবলেমগুলো আমার হয়। জানি না আপনাদের কার কি কেমন হয়, কেমন ফিল করেন। তারপর আনারসটা দেখলাম যে ভালোই একদম ফ্লেভার বের হয়েছে। ভালো করে কেটে একটু লবণ আর হালকা মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো লাগবে মুসা খেলে, যেহেতু ওর ঠান্ডা জ্বর, সে কারণে ওকে আমি তো মানে কেটে মরিচের গুঁড়া দিয়েছি। কাঁচামরিচ দিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগে। আর আমি মরিচের গুঁড়াটা করে রেখে দিই, করে রেখে দিলে কি হয়, ঝটপট করে আপনার আর ভাজতে হবে না, আপনার হালকা ভেজে ব্লেন্ডারে আপনারা গুঁড়া করে রেখে দিতে পারেন। তাহলে যখন যার মানে লাল মরিচ খেতে ইচ্ছে করবে খেতে পারবেন। আর আনারসের সঙ্গে কিন্তু পোড়া মরিচটাও বেশ ভালো লাগে। তো আমি ভাজা মরিচের গুঁড়া দিয়েছি আর পিঙ্ক সল্ট দিয়েছি। আপনারা যখনই কাঁচা লবণটা খাবেন পিঙ্ক সল্ট খাওয়ার চেষ্টা করবেন। আর যারা কাঁচা লবণ খান না তাদের জন্য কিন্তু খুবই খুবই ভালো। আর আমার এক্সট্রা লবণ মানে আমি খাই, আমার হাজব্যান্ড তো অনেক খায়, সেজন্য আমি মাঝে মাঝে রাগ হই যে ফল ফ্রুটস খেয়ে কী হবে, তুমি এত লবণ খাও। তা আমি যদি মিলিয়ে দেই না যে আমার পছন্দ মতো, সেটা হবে না, পরবর্তীতে বলবে যে লবণের পটটা নিয়ে আসো তো, সেই লবণটা আবার মিলিয়ে খাবে। তা আমি ওকে দিয়ে দিচ্ছি, এর আগে আমিও খেয়ে দেখতেছি লবণ মরিচ সব ঠিক হলো কি না। আর আমি যেহেতু কাজ করব, একটু আনারসটা খেয়ে নিলাম, বাকিটা আমার জামাইকে দিয়ে চলে আসছি। এসে কিচেনে সব কিছু ঝটপট করে কেটে নিয়েছি। আর আমার একটা অভ্যাস কি, সব কিছু কেটে গুছিয়ে রেডি করে এক এক করে রান্না বসিয়ে দিই। যে একটা করে কাটবো একটা করে রান্না করবো, সেটা আমার একেবারেই মানে ভালো লাগে না। আমি সব কিছু কেটে সুন্দর ক্লিন করে রেখে একটা একটা করে রান্না মানে ফটাফট রান্না করে ফেলি। আর আমার তো কোনো হেল্পার নেই, সে কারণে আমার একটু সময় লাগে। আসলে এক হাতে কাজ কিন্তু মানে একটু সময় লাগে, তাই না? যারা একা কাজ করেন তারা নিশ্চয়ই বুঝতে পারে, যাদের কাজের মানুষ আছে ঝটপট করে কেটে দেয়, আর রান্নাটা কিন্তু ঝটপট করে করে ফেলা যায়। তো যাই হোক, হ্যাঁ, যখন যে পরিস্থিতি যেভাবেই জীবন মানে চালাবেন সেভাবে কিন্তু চলে যাবে, সময় কখনো বসে থাকে না। তো আমি এখন মিষ্টি কুমড়াটা ভাজি করতেছি, আমরাও খাবো, মাকেও একটু দিব। এদিকে যে তেল দিয়ে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, তার সঙ্গে কালি জিরা দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে করলে কিন্তু ভালো লাগে। আমি আজকে কালো জিরা দিয়ে করতেছি, তার সঙ্গে যে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, একটু ভেজে টেজে তারপর <laughs> মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। একদম উল্টে পাল্টে নেড়ে ভালো করে ঢেকে ধিমাচ করে রেখে দিলে একদম সেদ্ধ হয়ে যায়। মিষ্টি কুমড়া মাঝে মাঝে দেখা যায় একদম মানে বেশিক্ষণ রাখলে ভর্তা হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। সেই কারণে পানি তো দেওয়ার প্রশ্নই আসে না, তেলটা একটু পরিমাণে বেশি দিবেন। তারপরে যেভাবে ঢেকে ডিম আছে রেখে দিলে দেখা যায় মিষ্টি কুমড়া সুন্দরভাবে সফট হয়ে যায়, দেখতে একদম দানা দানা থাকবে। তারপর এদিকে আমি যে চিংড়ি দিয়ে লাউ রান্না করতেছি আমাদের জন্য, আর মায়ের জন্য যে মিক্সড সবজি। তো আমার মা তো সিক, আপনারা জানেন, বেশ অনেকদিন থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার বোনের বাসা আছে, তো সেখানে আমি প্রতিদিনই যাই, রান্না করি, একটু করে নিয়ে যাই যে মা খেলো। আর পাশাপাশি তো আমার বাসার জন্য রান্না করতেই হয়, তো আমরাও খাই, সেই সাথে মায়েরও খাওয়াটা হয়ে গেল। তো আজকে ভেন্ডি ভাজি করব না, আমি একটু ভর্তা করবো ভাবতেছি। আর বেশিরভাগ আমরা ভেন্ডি ভাজিটা খেয়ে থাকি, আমার হাজব্যান্ডের পছন্দ। ভেন্ডি সবসময় পানি দিয়ে আস্তে আস্তে সেদ্ধ করবেন, কেটে কখনো সেদ্ধ করবেন না, তাহলে ভেতরে জেলটা বের হয়ে আসে। সেদ্ধ করার পর ড্রাই করে তারপর ছুরি দিয়ে কেটে কেটে সুন্দর করে মানে ভর্তাটা বানিয়ে নিলে খুব ভালো হয়। আর এই যে এদিকে রান্না হয়ে গেছে, মার জন্য রান্নাটা পাঠিয়ে দিব, মিক্স সবজি, মিষ্টি কুমড়া। তারপর এখানে গরুর মাংসটা যা আগে রান্না ছিল সেটা দিয়ে দিচ্ছি, যে আমার আপা যখন খাবে তখন ভালো করে গরম করে নিবে। আর এদিকে পেঁপে ভাজি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য।
কারণ মায়ের এখন সবজিটা খুবই দরকার। প্রতিদিনই দেখা যাচ্ছে স্যুপ, খিচুড়ি, জাউ ভাত, তারপর মানে চিকেন, হ্যাঁ, এই ধরনের মানে মিলিয়ে মিলিয়ে খাওয়ানো হচ্ছে। তো সবজিটা ওইভাবে বেশি হচ্ছে না, অল্প মাঝে সাঝে খাওয়া হচ্ছে। সেই কারণে আজকে বেশি করে সবজি রান্না করা হলো। তার সঙ্গে একটু শুটকি ভুনা করেছি যা আপা খাবে, আর একটা লেবু দিয়ে দিয়েছি। তার সঙ্গে মায়ের জন্য একটু শরবত বানিয়ে দিলাম, লো মানে সিরাপ, যে সিরাপ দিয়ে মার জন্য একটু শরবত দিলাম যে মা খাবে। তারপর তো পাঠিয়ে দিয়েছি খাবার। আমি মানে পাঠিয়ে দিই, মানে ইয়ে কি বলবো, যে আমাদের ড্রাইভার আছে ওনাকে দিয়ে পাঠিয়ে দিই, মাঝে মাঝে আমি সঙ্গে নিয়ে যাই। তো আগে পাঠিয়ে দিই, আমার টেনশন থাকে না, মায়ের খাবারটা ঠিক মতো টাইমলি খাওয়া হলো। আর এদিকে আমাদের খাওয়া রেডি করতেছি, খেয়ে দিয়ে আমি চলে যাব। প্রতিদিন দুপুরে গেলে দেখা যায় রাতে আমি ফিরে আসি, এই সময়টুকু আমি মায়ের সঙ্গে থাকি। আমার বড় বোন তো আসে, আমার ভাইও আসে। তো আমার ভাইও প্রতিদিন আসে, আর আপা সর্বক্ষণ থাকে। তো এদিকে আমি ঝটপট করে ভেন্ডি ভর্তাটা করে ফেলছি। আমার মরিচের গুঁড়াটা করাই ছিল, সেজন্য ঝটপট হয়ে গেছে। পেঁয়াজ, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, সরিষার তেল দিয়ে কিন্তু ভেন্ডিটা মাখিয়ে ফেললাম। আর কালো জিরার মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু খুবই মজা হয়েছে। আর সকালবেলা হেভি নাস্তা করা হয়নি তো, তাই ক্ষুধা লেগে গিয়েছে। আমি খাওয়ার আগে কিন্তু আমার হাজব্যান্ডকে খাবার দিয়েছি, তখন ক্যামেরাটা অন করা হয়নি। ও খাওয়ার পরে আমি ঝটপট খেয়ে নিচ্ছি। তো এই তো আজকের ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।